এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তো ফিক আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আছে ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হবে নবীরা চেয়ে নিতেন জরুরিয়া সালেহা নবীরা চেয়ে নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয় না আল্লাহ শেষ সাথে করবে কে তাহলে একটা টাইম টাইম পাইলাম চান ঠিক কিনা দুই নাম্বার ইফতারীর বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানো ঠিক কিনা মুমিন ঝোপ বোঝে খুব মারে সময় মতো কাজ করে আল্লাহ তখন ফেরেস জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে খুদার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়া যোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমারে দেখছে নাকি ওরা ফেরেশতারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে? না, দেখে নাই। আমার না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে। যাও। আজকের এই রোজার বিনিময় এখন বাংলা যা চাইবে সব কবুল করে নাও। সুবহানাল্লাহ। তাহলে তাহাজিদের সময় ইফতারের আগে বাইনাল আযান ওয়াল ইকামা। আযান এবং ইকামার মাঝখানে দোয়া কবুল হয় এটা অনেকে জানে না। ফরিদপুরের ভাইরা মাশাআল্লাহ যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আযান ইকামার মাঝখানে টাইমটা কাজে লাগাবেন। মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে। আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওইটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করে আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলবো আজান হয়েছে জোহরের জোহরের সুন্নত করে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একমত হয় না এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খ্যালরা গুন ফেরিক করার ভাইরা আর দোয়া উলাই রাদ্দু বাইনা আল আযানি ওয়াল ইকামা আযান কামতের মাসখানে যে দোয়াটা করা হয় ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাসবি পড়ার পরে আপনি দোয়া করুন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবীরে তাহরিমার পরে আমরা সানা করি না আমরা তো একটা করি আল্লাহর হাবিব সুন্না এবং নফল নামাজে আরো পড়তেন সালাম ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে শেষ দায় পড়ে দোয়া করলে কবুল হয় বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় শেষ দাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায় নামাজের উপরে পড়েছে দেখা যায় শেষ আমার কপালটা মসজিদের টাইলসে এ পড়েছে কিন্তু বিষ্ণুবী বলে টাইলস উপরে না জায় নামাজে না তোমার শেষ দাটা তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়ছে

সালাম ফেরন আগে দোয়া করে এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগায় দেন বৃষ্টি পড়ে টাপুর টুপুর ওই যে বলবেন পায়ে দিয়ে সোনার নকুর আঁকা বাঁকা মেঠো পথে কোনরূপশি হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আর নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় নো

এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে করেন না দেন সুবাহ আল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন দোয়া করতেন হাওয়া আলাইনা আলাইনা আল্লাহ আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুবাহ আল্লাহ পড়ায় তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টির নিচে তারা কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় লাইলাতুল কাদার ফাইরিন আলফিশহর اماজান আয়েশাকে আল্লাহর হাবিব শিখায় দিলেন আয়েশা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহুম্মা ইন্নাকা আফউউন তুহিব্বুল পারেন নাই এটা আপনারা অগস্ত করেন নাই আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া فا'ফু عنি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন পড়েন আমীন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মহাদিসিন একরাম অনেক একটু লাভ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পর জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে অবস্থায় দাঁড়িয়ে হজমরা করছেন কারা কারা দেখি মাসা হাত যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তো ফিক দিও একটা জায়গা আছে হাজার কর্নার তার কাবা ঘরের দরজা এই দরজা আর আসওয়াদ পাহাড়ের মাঝখানে ঘরের যে জায়গাটা আরবিতে আরবিতে বলে মুলতাজাম কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা থাকি ওই জায়গায় সবাই চায় মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায়

আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না বিশ্বাসীরা ঝোপ বোঝে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া জানতো

বিষ্ণু বললেন তোমরা তাই মনে করো মাতা আনহু হারাম ও যা খায় হারাম খায় মালবাসুহু হারাম যেটা গায়ে দেয় হারাম টাকার জামা মাসরাবুহু হারাম ও যে খায় এটা হারাম আননা ইউস্তাজাবু লাহু আল্লাহর কি টাকা পড়ছে তার দোয়া কবুল করার ঠিক কি না হালাল থেকে সামান্য দান করলে আল্লাহ কবুল করে হালাল যারা খায় তারা মুস্তাজাবুল দাওয়া এই যে বাজারের কুলিওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর আমার রিকশাওয়ালা ভাইয়েরা মুস্তাজাবুল দাওয়া রিকশাওয়ালার কাছে তো চান। অবস্থা যা বুতাওয়া ওরে দম দেন না ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে আপনার বাড়ির দারোয়ান হতে পারে মোস্তা যা বুতাওয়া কারণ বেতন পায় পাঁচ হাজার ওর হারাম ঢুকবে কেমনে যেটা খায় ওইটাই হালাল এজন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার 1 শর্ত নাম্বার 2 দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে ত্রিকে আল্লাহর কাছেও কিছু কোন মুশকিলতে চাইলেন আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবরদার চাইতা হবে একজনের কাছে তিনিকে কে তিন নাম্বার শর্ত দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন ও দা আল্লাহ ওয়া আন্তুম মুকিনুন বিল এমন ভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এই দোয়া আল্লাহ কবুল করবেন অবশ্যই করবেন আল্লাহর উপর আস্থা একটু কম না কম না বেশি যারা আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি আপনি যদি সন্দেহে হায়রে দোয়াটা যা করতেছি না জানি কবুল না হয় ওই দোয়া জীবনেও কবুল হবে

কি হয়ে থাকে সবাই বলেন পেন্ডিং শব্দটা কি আপনাদের কাছে অপরিচিত নাকি মেসেজ করছেন বন্ধুরে মোবাইলে টাকা নেই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তো দোয়া করছেন দূরত পড়েন নাই পেন্ডিং আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহ হাবিবের উপর দূরত পাঠিয়ে দিবেন যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরো সে উঠিয়ে দিবে কে দোয়া কবুলের সর্বশেষ শর্ত হচ্ছে মুয়াফাকাত দোয়া বি দাওয়া দোয়ার সাথে দাওয়া লাগবে দোয়ার সাথে দোয়ার সাথে সবাই বলেন দোয়ার সাথে কি লাগবে দাওয়া দোয়া করলেন আল্লাহ পরীক্ষায় ফাস্ট হওয়ার তৌফিক দান করো লেখাবারার সাথে কোনো খবর নাই একেবারে ফাস্ট হয়ে যাবেন আসলে মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে আমি বললাম ঘটনা কি কলম হাতিয়া দিবেন নাকি না হুজুর তো কি বলে এটা পড়ায়া দেয় পড়ায়া দেবো মানি কমার্সেলের পরীক্ষা আপনার এই ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেনে প্লাস আমি কই পড়াশোনা না করলে 00 ঠিক কি না আগে পড়াশোনা করতে হবে তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে ঠিক কি না এটাই ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করা না যে রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি না আল্লাহর হাবিব অসুস্থ চিকিৎসা নিতেন হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিব রাঙ্গুলে তিনি রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে বলেন আরে বিচ্ছু মানুষও চিনস না নপিও না কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছে বিষ্ণনবী সুরে পরে ফাঁতিয়া পরে ফু দিতে লাগলেন আর আম্মা জান আয়েশাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে থাকে আম্মা জান আয়েশা লবণের পানি আনলেন লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে ন্যাচারাল পেইন কিলার ব্যথা নাশ করে আম্মা জান আয়েশা করকর করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কুরআন করে ফু দিতে লাগলেন পানি ঢালা শেষ করকর করে লবণের পানি ঢালা শেষ বিষ্ণু নবীর দোয়া পড়া শেষ এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে দাওয়াও